নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। দিদা, আমি আর ছেলে আমরা তিনজনে ব্যাগ গুছিয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দিদা যাবে তার মেয়ের বাড়ি আর আমি যাব আমার মায়ের বাড়ি। চলুন তাহলে আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। উঠে পড়েছি, প্রায় সন্ধে হয়েই এসেছে, তাই প্রত্যেকটা দোকানে বাড়িতে টুকটাক করে লাইটগুলো জ্বলে উঠছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর মনটাও আজ ভীষণ খুশি, অনেক দিন পর যাচ্ছি বাবার বাড়িতে, থাকবো বলে, সাথে দিদা আছে, খুব করে আনন্দ করব। দিকের পার্কটা খুব সুন্দর, বড় বড় গাছ লাগানো আছে, শো গাছ, দেখতেও খুব সুন্দর লাগছে। আর রোডের ওই পারের বাড়িগুলোতে, দোকানগুলোতে লাইটিং লাগানো হয়েছে কালী পুজো বলে, সবকিছু মিলিয়ে আরো সুন্দর হয়ে উঠেছে। থেকে নেমে হেঁটে হেঁটে যাওয়ার সময় চোখে পড়লো সন্ধ্যাবেলায় পাহাড়টাকে দূর থেকে দেখতে কি সুন্দর লাগছে। মা এসেছিল, মা একটা ব্যাগ আর ছেলেকে নিয়ে ওরা তাড়াতাড়ি হেঁটে হেঁটে চলে গেছে। আমি আর দিদা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি আর সঙ্গে অনেক গল্প করছি।
নগরটা ঠান্ডা হবে, হাতে ঠান্ডা, ঘরে ঠান্ডা।
দাঁড়া, এলে তো এখন একটু ওই জন্য গরম লাগছে। আমার মা ওরা যেখানে থাকে ওখানে সামনে পাহাড় আছে আর ডিমনা লেকটা এখান থেকে সামনে, তো এখানে ঠান্ডাটা প্রচুর পরিমাণে পড়ে। তো ওটাই দিদাকে আস্তে আস্তে বলছিলাম যে এখানে ঠান্ডাটা প্রচুর পড়ে। দিদা ওটাই বলছিল যে বাইরে ঠান্ডা হলেও ভেতরটা গরম, এতটা হেঁটে হেঁটে এসেছি তো ওই জন্য এখন গরম লাগছে। মা গিয়েছিল আজকে ভাইফোঁটার বাজার করতে, সঙ্গে বাবা আর বোনও গিয়েছিল। তো কি কি বাজার করে নিয়ে এসেছে চলুন আপনাদেরকেও দেখাই, আমি নিজেও দেখি।
তুমি নিতে গেলে তোমাকে তো আমি মানা করলাম যে মা তুমি নাও,
আর এই যে আর আর যেটা দিয়াইছে সেটা পার ভাঙিনি, এইসব তোকে আনতে বলবি।
এটা দিদার।
হ্যাঁ,
গোলাপি গোলাপি নিচ্ছিলে, মাটি মাটি কালারটা লাগছে, সুন্দর লাগছে।
না, পিঙ্ক কালার।
আবার কার এগুলো?
এগুলা দুজন তো একটা বর্ণর একটা ছোট বড়।
বড় মামুর। কই দেখি, বা কি সুন্দর। কত নিলে এটা?
কোন কালারের লিস্ট দেখো।
ভালো লাগছে। কত নিলাম এটা?
নশো সাড়ে
এই শাড়িটা মা এনেছে বড় মামিকে দেবে বলে। বড় মামির জন্য শাড়িটাও খুব সুন্দর আর কালারটাও খুব সুন্দর। আর এই যে দুটো প্যান্ট, এই দুটো প্যান্ট একটা বড় মামুর আর একটা বড় মামুর ছেলে ভাইয়ের জন্য, আর এই শাড়িটা দিদার জন্য।
সফট আছে তো প্যান্টগুলো।
পার মতন দিয়েছে, এটা ভাই ভাইয়ের মতন দিয়েছে।
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড কালার তো।
ওইটি মুকুটটার ভাই পছন্দ।
ওই মিক্সি লিলি বাটি দে।
Welcome to guys, my বলে এটা প্রথম দিন নাকি?
এই
আচ্ছা, প্রথম দিন আমরা ওর তো পার্টি করতে তুই আসিস নি। তুই একটা স্লো কি আসিস তোর গলতি।
না, মিক্সি নিলি বাটি দে। আজকে মিক্সি খুললি, উদ্বোধন করলি, মিষ্টি দে।
I'm not উদ্বোধন করে দিছিস সব বল কই মান বাজার। তারপরে নিউজ নাচ কর বস খাই।
চলুন তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।